আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজ আপনাদের দেখাবো জেলেরা যখন মাঝ সমুদ্রে মাছ ধরতে যায় তখন তাদের ট্রলারে কি কি প্রস্তুতি থাকে। জেলেরা সমুদ্রে যাওয়ার আগে শেষবারের মতো পরীক্ষা করে দেখে যে তাদের জালগুলোতে কোনো ছেঁড়াফাটা বা কোনো ত্রুটি আছে কি না। মাঝ সমুদ্রে জাল ঠিকঠাক মতো ফেলানোর জন্য অনেকগুলো বাঁশ ও কাঠের টুকরা সঙ্গে নিয়ে নেয়। এগুলো এক ধরনের প্লাস্টিকের বেলুন যা মাঝ সমুদ্রে জালকে ভাসিয়ে রাখতে সাহায্য করে। জেলেদের মাছ সংরক্ষণের জন্য পর্যাপ্ত পরিমাণ বরফ দরকার হয়, আর এই জন্য তারা যাওয়ার আগে এই বরফগুলো সঙ্গে নিয়ে যায়। একটি ট্রলারে সাধারণত আকার ভেদে 250 থেকে 300 পিস বরফ নিয়ে নেয়। প্রতিটি ট্রলারে তিনটি চেম্বার থাকে, যা দুইটিতে বরফ আর একটিতে মাছ ধরার জাল নিয়ে যায়। জেলেরা তাদের রান্নার প্রয়োজনীয় উপকরণ সঙ্গে করে নিয়ে যায়। সব কিছু যখন ঠিকঠাকভাবে নেওয়া হয় তখন রওনা দেওয়া হয় মাঝ সমুদ্রে। একটি ট্রলারে সাধারণত 25 থেকে 30 জন জেলে মাছ ধরতে যায়। এটি হচ্ছে জেলেদের বিশ্রাম ও ঘুমানোর ঘর। ঘরটির উপরে শক্ত ছাদ দেয়া থাকে, এখানেও বিশ্রাম ও ঘুমানো যায়। প্রতিটি ট্রলারে একজন নির্দিষ্ট টেকনিশিয়ান থাকে, যার কাজ হচ্ছে ট্রলারকে সামনে পিছনে পরিচালনা করা এবং ইঞ্জিনে যদি কোনো সমস্যা হয় বা ত্রুটি দেখা দেয় তাহলে সঙ্গে সঙ্গে ঠিক করা। এটি হচ্ছে ট্রলারের প্রধান ইঞ্জিন, যা ট্রলারকে সামনে পিছনে যেতে সাহায্য করে। এটি হচ্ছে আরেকটি ইঞ্জিন, যা সমুদ্র থেকে জাল টেনে তুলতে সাহায্য করে। এতে করে জেলেদের কষ্ট কম হয়। জেলেদের খাবারের জন্য প্রতিটি ট্রলারে একজন বাবুর্চি থাকে, যার কাজই হচ্ছে তিন বেলা রান্না করা। কোনো ট্রলারে লাকড়ি দিয়ে, আবার কোনো ট্রলারে গ্যাস দিয়ে রান্না করা হয়। জেলেদের প্রস্রাব পায়খানার জন্য প্রতিটি ট্রলারে এ ধরনের টয়লেট থাকে। জেলেরা সাধারণত 10 থেকে 15 দিন মাঝ সমুদ্রে অবস্থান করে। এর পরের ভিডিওতে আমি দেখাবো জেলেরা কি কি মাছ এবং কত টাকার মাছ নিয়ে ফিরে আসে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।